Hello guys, good morning to all. আজকে তোমাদের একটা জিনিস দেখাই, যেটা গাছের উপরে কি দেখতে পাচ্ছ বলো। অ্যাট ফার্স্ট এখানে, দেন এখানে, এগুলো কি? এগুলো হলো খেজুর গাছ থেকে যে খেজুরের রস বেরোয় সেইগুলো। সেখান থেকে এই যে দেখছো পুরো একদম সেট আপ করা আছে গ্রাম বাংলার গ্রাম্য পরিবেশে। প্রত্যেকটা খেজুর গাছ থেকে এইভাবে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ করা হয় এবং সেই রসকে এখানে ফোটানো হয় এইটা এইটার মধ্যে, যেটা অলরেডি সন্ধ্যার মধ্যে হয়ে গেছে, মানে ওদের মানে কালেকশন করা, এবং সকালে সেটাকে ওরা ফুটিয়ে নিয়ে অলরেডি গুড় বানিয়ে ফেলেছে। তো সেটা আমি আমার বাড়ি থেকে হয়তো বেশি দূরে নয় জায়গাটা, খুব জোর হলে পাঁচ মিনিটের রাস্তা।
ঠিক আছে, ঠিক আছে।
তো সেই জন্য আমি চলে এলাম আমার লোকালি আমার নিয়ারেস্টে এই খেজুর গুড় নিতে।
দাদা ফোন করছে, যা বলছে দাদা।
কেন বলো তো, দোকানে না নেওয়াই ভালো এই কারণেই, কারণ তারা বিভিন্ন রকম মিক্স করে, চিনি মিক্স করে আর মিক্স করে, তো অরিজিনালটা পাওয়া যায় না। তো গ্রামের যে গ্রাম বাংলার অরিজিনাল যে খেজুরের গুড়, এটা খেতে গেলে তোমাদের লোকাল যেসব এরকম টেম্পোরারি বানানো থাকে এসব যে জিনিসগুলো বা যে কটেজগুলো, তারা নিজেরা যে তৈরি করে এসব জিনিস, ওখানেই সমস্ত কিছু সেট আপ করে নিয়ে টেম্পোরারি হয়তো দু মাস তিন মাসের জন্য আসে। একবার রিভিউ নিয়ে নিই। দাদা, আপনারা এখানে কতদিনের জন্য আসেন মোটামুটি?
এখানে আসি মোটামুটি চার মাস।
চার মাসের জন্য না?
চার মাস আছে।
এইগুলো কি আপনাদের কন্ট্রাকচুয়াল হিসেবে হয়?
হ্যাঁ, এগুলো সব লিজ নেওয়া আছে।
মানে এই সমস্ত যত গাছ আছে এই গাছগুলো আপনাদের লিজ, মানে একটা পেমেন্ট করে আপনাদেরকে এখানে গাছগুলো নিতে হয় চার মাসের জন্য।
এই হ্যাঁ, এগুলো লিজ নেওয়া আছে, দিয়ে লিজের মাধ্যমে এগুলো গুড় বানানো হয়। আবার লিজ যখন শেষ হয়ে যায় তখন আবার লিজ নতুন করে বানায়, মানে করতে হয়।
আচ্ছা, আপনি আগের আগের বছর এখানে এসেছিলেন?
এরকমভাবেই গুড় বানানো হয় এখানে। হ্যাঁ, এখানে আগের বছর এসেছিলাম। আমার আসা এগারো বছর রানিং চলছে এখানে এক জায়গাতেই।
এখানেই? তো আমিও আগের বছর এখানে নিতে এসেছিলাম। তো আমি এনাকে মনে হচ্ছে দেখা দেখা, আমি ওই জন্য সহজে আইডেন্টিফাই করা যায় না না জিজ্ঞেস করে, তো ওই জন্য আমি জিজ্ঞেস করলাম।
হুম।
তো দাদা এসেছিলো বলছে। তো আপনার কাছে গুড় কি অ্যাভেলেবেল আছে? ফোটানো হয়ে গেছে নাকি এখন?
হ্যাঁ, গুড় এইমাত্র কিছুক্ষণ হলো নেমেছে, এক ঘন্টা মতো হলো নামিয়ে দিয়েছি অলরেডি। কিছু কিছু গুড় বিক্রিও হয়ে গেছে, এখনও আছে।
একটা কথা বলুন, আপনি এই যে গাছগুলো বাঁধেন এগুলো কখন বাঁধেন
এগুলো বাঁধা চলছে, এখন শুরু হয়ে গেছে বাঁধা।
আর গাছ থেকে নামান কখন?
নামাই ওটা সকাল পাঁচটার দিকে।
সকাল পাঁচটায়। দিয়ে তারপরে এই যে সেট আপ এগুলোকে কখন শুরু করেন গুড় ফোটাতে?
এখানে রস নামিয়ে এখানে চাপাইতে মোটামুটি সাড়ে ছটার মধ্যে এটা চাপিয়ে দিই। সাড়ে ছটা থেকে গুড় হতে সাড়ে দশটা বেজে যায়।
হুম হুম
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো টাইম লাগে।
সাড়ে চার ঘন্টা লাগে?
হ্যাঁ, সাড়ে চার ঘন্টা রসটা ফুটাইতে হয়, তারপরে ওটা গুড় হয়।
মানে এত সহজ নয় এই যে খেজুর গাছে বাঁধা, এই জল জলের মতো এগুলো, এগুলোকে চার ঘন্টা ফুটিয়ে খেজুর গুড় বানাতে হয়।
না,
তো এটা <clears throat> বানানো হয়ে গেছে অলরেডি, আমি না হলে তোমাকে দেখাতাম। তো এগুলো এখন কত বা কীরকম কিলো চলছে আপনাদের কাছে?
এগুলো খুব মানে অল্প রেটেই বিক্রি হচ্ছে, এখন দেড়শো টাকা রেট।
এখন দেড়শো টাকা রেট, তাই তো?
হ্যাঁ, যেভাবে করে দেওয়া হয়।
আপনাদের এখানে কোনো ভেজাল কোনো কিছু মিক্স নেই, একদম ফ্রেশ?
না, কোনো কিচ্ছু এখানে পাওয়া যাবে না। হ্যাঁ, একদম ফ্রেশ ঝোল গুড় হয়।
হুম,
বাটে যেটা পাটালি বলছে ওটা বানায় না, ওটা করলে পরে কিছু মিক্স ফিক্স দিতে হয়, ভেজাল ভেজাল মারতে হয়, নয়তো জমবে না।
হ্যাঁ হ্যাঁ, না হলে জমবে না। হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আমার এখানে ভেজাল চলে না।
আচ্ছা আচ্ছা
এখানে যা হয় খাঁটি গুড় তৈরি হয়, দেড়শো টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
গ্রাম বাংলার ব্যাপার তো বেশি রেট নেওয়া যায় না,
হ্যাঁ এটাও তো অবশ্যই, গ্রাম বাংলা বেশি রেট নিলে তো আমার সাধারণ মানুষ খেতেও পারবে না, খেতে পারবে না।
সাধারণ মানুষ খেতে পারবে না, যার জন্যে।
তাহলে আমি আমি যে বোতলটা নিলাম ওখানে আপনি কতটা আটবে আপনার মনে হচ্ছে? আমি যতটা পারবো, আমি একটা বোতল নিয়েছি, যতটা আটবে আমি ততটা নিব।
বোতলটা আপনি এটা দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এটাতে কতটা আটবে দেখুন আপনি।
এটা দেখতে হবে। এগুলো ভরা আছে, এগুলো লোকের,
এগুলো অন্যজনের অর্ডার দেওয়া ছিল নাকি?
এগুলো অন্যজনের অর্ডার আছে।
বিভিন্ন দোকানে যায় না মিষ্টির দোকানগুলো আর?
না, দোকানে খুব না যাওয়ার মতনই, পাইকারি রেট মানে
আচ্ছা, ওরা তো এত ফ্রেশ হয়তো নেবেও না
অত ফ্রেশ নিয়ে ওদের পড়তে হবে।
ওদের, হ্যাঁ পোষাবে না। তো যে খেজুরের গুড়টা ভরছে আমি সেটা দেখাই তোমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই দেখো পুরো একদম ফ্রেশ, একদম টাটকা খেজুরের গুড়। ওরা ওনারা ফুটিয়ে ওখান থেকে নিয়ে বালতিতে কালেকশন করে রেখেছেন, সেখান থেকে ডাইরেক্ট ঢেলে দিচ্ছেন। দেখো এটা হচ্ছে অরিজিনাল। দোকানে যে ডাব তোমরা কেনো বা ওই যে চারকোনা টাইপ বাটি টাইপের, ওগুলো তো অনেক ভেজাল মেশানো থাকে, যেগুলো হয়তো সবাই জানে তবুও খাই, কারণ তার কারণ হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না, কারণ এটা গ্রাম বাংলা এলাকা, গ্রাম বাংলা এলাকা ছাড়া এগুলোতে পাওয়া যাবে না, তো তার জন্য মানুষকে নিতেও হয়, উপায় নেই। তো আমি খেজুর গুড়ের, আমি কি বলতো, খেজুর গুড়ের চাটা আমার প্রতিদিন মর্নিংয়ে আমার খুব মানে একদম মাস্ট কম্পালসারি লাগবেই ইভিনিং টাইমে। শীতকালটা তিন মাস পুরো খেজুর গুড়ের চাই আমার লাগে। তাছাড়া খেজুর গুড়ের পায়েস এগুলো তো আর আছেই ভালো, সব কিছু ভালো লাগে। খেজুর গুড়ের মিষ্টি তো একদম ফেমাস। তো অলরেডি আমার এটাতে ভরা হয়ে গেল। কত আটলো? এক কিলো, এক কিলো নশো চুয়াল্লিশ গ্রাম আটলো আমার এটাতে।
এক কিলো নশো আমাকে দেবে তো? দেবো।
তো এই পরিবেশের মধ্যে এইভাবে সেট আপ করে তৈরি হয়, মানে খাওয়ার থেকে দেখার মজাটাই মানে সব থেকে ইম্পর্টেন্ট আর কি। মানে দেখে যে ফিলটা আসে যে একদম ন্যাচারাল, ন্যাচারাল জায়গাতে ন্যাচারালভাবে মাথার ওপরেই তৈরি, তো এখানে পড়ছে রস কালেকশন হয়ে। তো এই যারা গ্রাম্য পরিবেশে থাকে তারা একমাত্র বুঝতে পারবে এই ফিলিংসটা কী জিনিস। যারা শহরে দোকান থেকে কিনে নেয় তারা হয়তো অতটাও বুঝতে পারবে না জিনিসটা কী রকম বা কীভাবে অত, মানে এই যে ফিলটা এটা আসবে না। এই সামনেই যেমন দেখো, সামনেই জমিতে লাগানো আছে, এটা কি আলু না এগুলো? এগুলো আলু লাগানো আছে। এই দেখো সেই খেজুর গাছগুলো। তো ঠিক আছে, তোমাদের এটা ছোট্ট করে এটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। সঙ্গে থাকো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? এবং চেষ্টা করবে লোকাল কোনো এরকম কোনো টেম্পোরারি যে কটেজগুলো হয় খেজুর গুড় বানানো, সেখান থেকে তোমরা নেওয়ার, ঠিক আছে? বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, লাইক করো। জয় হিন্দ, জয় ভারত।